আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আমি তো ভালো আছি। আপনি কি রাজু মানসিক হাসপাতাল থেকে বলতেছেন?
জি জি, বলেন।
আচ্ছা, তো আপনারা এখানে দেখতেছি যে একটা নিয়োগ দিচ্ছেন যে ডাক্তার লাগবে, মানসিক ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ, লাগবে তো।
ও আচ্ছা, তো আমি মানে ডাক্তারির জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছি যে আপনাদের এখানে চাকরির জন্য।
আচ্ছা আচ্ছা, আপনার কি সিভি আছে নাকি কোয়ালিফিকেশন কি একটু একটু বলতে হবে তো আমাদেরকে।
কোয়ালিফিকেশন এগুলো অনেক হার্ড, অনেক কঠিন কোয়ালিফিকেশন। আগে আপনাকে একটা কথা বলি, আমি শুরু থাকতে একদম যখন শুরু ছিলাম এরই, তখন আমার খুব বেশি অসুখ হয়েছিল।
জি জি।
তো এখানে আমার অসুখ হওয়ার পর আমাদের তো গ্রাম ছিল তখন, উমা তখন তো শহর ছিল না, গ্রাম। তো গ্রাম ছিল রে, আমার বেশি অসুখ রে আমার আব্বু মানে আমার অসুখ মানে পায়খানা হচ্ছে রে, যে পায়খানা। তা আমার বাপে ইয়াতে গেছে, কোটায় ডাক্তারের কাছে গেছে।
আচ্ছা,
তো ডাক্তারকে যাই বলতেছে রে যে পায়খানা বন্ধ করার ওষুধ দেন। তো ডাক্তার ওষুধ দিছে আর আমার আব্বু ওষুধ আনছে। আমার বাপ ওষুধ আনার পর আমি তো ওষুধ দেখে ভয় পাই গেছি, উমা কত বড় ওষুধ। তো খাওয়ার পর পায়খানার সাথে আমার ফোন থেকে আটরি গুটুরি উঠে বাইরে গেছে, মানে ফোন থেকে পায়খানা না শুধু আটরি বাড়াল সব বাইরে গেছে। তো পরে জানতে পারি তার একটা কারণ ছিল।
কি কারণ ছিল?
কারণ হচ্ছে এটা পশুর ডাক্তার ছিল, এটা গরুর ওষুধ দিয়ে ফেলছে, এটা গরুর পায়খানা বন্ধ করার ওষুধ।
ও আচ্ছা, আপনি কি এই জন্যই ডাক্তার হয়েছেন?
না না, ডাক্তার হওয়ার কারণ এটা না, ডাক্তার হওয়ার কারণটা আরেকটা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি একটু পরে কল দিন আমাকে।
না না না, পরে কল না, আপনি আমার কথা শুনেন না। আমার ডক্টর হওয়ার পিছনে কাহিনী, আমি অনেক বড় ডাক্তার, উমা অনেক বড় ডাক্তার। তারপরে তা আমি তো পড়ালেখা করছি ডাক্তার হওয়ার জন্য। তো একটা পর্যায়ে যখন ডিসিশন নেওয়ার টাইম আসছে যে আমি ডাক্তার কি ডাক্তার হবো, অনেক উমা অনেক ডাক্তার আসে, গানি ডাক্তার আসে, অসুখের ডাক্তার আসে, হ্যাঁ অনেক ধরনের হার্টের ডাক্তার আসে। তা আমি মানসিক ডাক্তার হয়ে গেছি। তার একটা ডিসিশনের কারণ হচ্ছে যে আমি প্রচুর পরিমাণের একটা মানুষের গান শুনলাম, এটা হচ্ছে হিরো আলম, যে গান গায় উমা যেভাবে গানকে বলৎকার করে, ওর গান শুনতে শুনতে আমি ডিসিশন নিয়েছি যে আমি মানসিক ডাক্তার হয়ে যাবো।
ও আচ্ছা আচ্ছা, আপনার থিঙ্কিংটা অনেক সুন্দর।
হ্যাঁ, থিঙ্কিংটা সুন্দর হবে ডেরি এরই। তো আমি মানে পড়ালেখা অনেক করছি ডাক্তারি, আমি খুব স্মার্ট একটা ডাক্তার।
মানে কোত্থেকে করছেন পড়াশোনা?
পড়াশোনা করছি রে এখানে চিটাগং চট্টগ্রাম চিনেন?
হ্যাঁ বলেন না কোথায়?
আমরা তো চট্টগ্রামের এরই, বুঝছেন, চট্টগ্রাম পলিটেকনিক্যাল থেকে পড়ছি রে ডাক্তারি সাবজেক্ট নিয়ে।
পলিটেকনিক্যালি কি ডক্টর আছে?
উমা আসে মানে পলিটেকনিক্যালে ডাক্তারি সাবজেক্ট আসে রে ননে
ওখানে তো ইঞ্জিনিয়ার বের হয়ে এটা না জানি।
দূর না, এগুলা ইঞ্জিনিয়ার না, আবার ডাক্তারি সাবজেক্ট একটা আসে তো,
ডক্টর সাবজেক্ট আছে।
ডক্টরি সাবজেক্ট একটা আসে তো পলিটেকনিক্যালে।
তো আপনি কি মস্কারি করার জন্য কল দিয়েছেন আমাকে?
মস্কারি করার জন্য কেন কল দিছি, ডাক্তার হওয়ার জন্য কল দিছি রে।
ডক্টর হওয়া কি এত সহজ নাকি?
ডক্টর হওয়াটা এত সহজ না, অনেক কষ্ট, উমা অনেক পরিশ্রম টরিশ্রম করে ডক্টর হয়েছি রে আমি।
আপনি আমার নাম্বার পাইছেন কোথায়?
আপনার বিজ্ঞাপন দিচ্ছেন না, আপনি বিজ্ঞাপন থেকে ফাঁসি দেরি।
তো তো বিজ্ঞাপন দিছি, আমি তো বিজ্ঞাপনে ডক্টর না নিয়োগ দিছি, আপনি তো ডক্টর হতে পারবেন না, ডক্টরও না।
উমাকে বলছে আমি কত বড়, আচ্ছা
ভাই এখানে অনেকগুলো রোগী, সো আমি একটা হসপিটাল চালাচ্ছি, এখানে অনেক রোগী, সো আপনি এখন মস্কারি করেন না, ফোনটা রাখেন, আমি অনেক ব্যস্ত মানুষ।
বালের ব্যস্ত।